আমি চাই ওনার একটা শাস্তি হোক কার্তিক মহারাজের উনি এতদিন যা করেছেন আমার সঙ্গে তাতে আমার মনে হয় উনি প্রচন্ড অন্যায় করেছেন সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই অভিযোগ কি রয়েছে আপনার উনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি সাংবাদিক বৈঠক করেছেন যেহেতু আপনাকে একটু একটু বলুন কি হয়েছে ঘটনা এতদিন পর কেন আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম ওনাকে অনেক সময় দিয়েছিলাম লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন কি মনে করছেন আপনার মতো কি আরো অনেকে আছে এরকম থাকলেও থাকতে পারে কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয় ঘটনাটা কোথায় ঘটেছিল ঘটনাটা চাণক স্কুলে হয়েছিল আদিবাসী স্কুলে ভারত সেবা সংঘ না না এটা কোনো চক্রান্ত নয় এটা আসলে সত্য ঘটনা আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না যার বেশি হিসাব আপনি বলতা এটা তাদের অভিযোগ কি বলবেন আপনি তাদের অভিযোগ হতে পারে কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ সব প্রমাণ হবে তথ্য প্রমাণ বলতে কি রয়েছে তথ্য প্রমাণ বলতে ওখানকার রেকর্ডিং আছে আমার কল রেকর্ডিং গুলো আছে প্লাস নার্সিং হোমের হ্যাঁ নার্সিং হোমের সমস্ত ডিটেলস আছে নার্সিং হোমের কোনো কপি আছে আপনার কাছে সব আমি হাতে তুলে দিয়েছি ওনাদের হাতে ওনাদের হাতে আমি সব এই মুহূর্তে আমি কিছু রাখিনি সঙ্গে নেই কার হাতে তুলে দিয়েছি আমি প্রশাসনের হাতে সব দিয়ে দিয়েছি আমি ভেবেছিলাম যে উনি মানুষ কিন্তু উনি মানুষ না আমি এত দিন ধরে মনে পুষে রেখেছিলাম সবকিছু তো হঠাৎ করে এখন কেন কমপ্লেইন 12 বছর পর আমি ওনাকে সময় দিয়েছিলাম অনেক ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে আমাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন রেকর্ডিং আছে জেনে নেবেন আপনারা কবে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন লাস্ট কবে কথা হয়েছিল ওর সাথে যোগাযোগ হয়েছে 12 তারিখে 12 জুন এই মাসে এই মুহূর্তে আপনি কি চাইছেন আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না কোনো সাধু সন্তকে ছোট করতে চাই না আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন আপনারা তো সহযোগিতা করছেন আমার তো সমস্ত ডকুমেন্ট প্রশাসনের তুলে দিয়েছি বেশি কিছু বলার নিয়ে আর প্রশাসন যা বুঝবে তাই করবে সব কিছুতেই তো হার জিত রয়েছে ওনার ভাগ্যে যদি জিৎ থাকে তাহলে উনি জিতবেন আমার ভাগ্যে যদি জিত থাকে আমি চিতবো আমাতলিখিত অভিযোগ করেছেন আমি আইনগতভাবে যা যা করার দরকার তাই তাই করেছি আমার লিখিত অভিযোগ করেছেন আপনি হ্যাঁ করেছি এনার মার্বেল হাউস জগৎবল্লভপুরের ইচ্ছানগরী এলাকায় রয়েছে এলাকার সব থেকে বড় মার্বেল টাইলস গ্রানাইট এর আমাদের কাছে জনসন কাজারিয়া সহ বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবে এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেন্টস এবং রামিজ ইলেকট্রিক ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে